বন্ধু সেই লাগছে বন্ধু, সকাল নয়টায় বেরোইছি। ও আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমাদের আমার এক বন্ধুর বরযাত্রী। এই বরযাত্রী হচ্ছে এটা অ্যাডভেঞ্চারই বলতে পারেন, কারণ কি আমাদের কুষ্টিয়া থেকে অনেক দূর, ইন্ডিয়ান বর্ডারের কাছে। তো জার্নিটা ভালো হবে এবং বরযাত্রী যাচ্ছি ফ্রেন্ডরা মিলে, ভাই সবাই মিলে, আনন্দ হবে, মজা হবে। এই তো রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পরে এখন বাইক নিয়ে বেরোলাম। এখন বরযাত্রী এখনো গাড়ি আসে নাই, ফোন দিলাম এখনো গাড়ি আসে নাই। তো এখন দেখি যাই আমার কি করছে দেখে। আমরা এখন বাসে উঠে পড়ছি, এখন বাস যাবে আর একটা বিয়ের কার। আমি আর আমার শাহিন ভাই একসাথে, আমি আর শাহিন ভাই একসাথে বসছি, কারণ বাসের জায়গা সংকট, লোকের চাইতে বাসের জায়গা সংকট, সিট দখল করা ভালো। এই তো আমাদের ঠিক আছে, কারণ আজকে আমাদের লেট হয়ে গেছে বেরোতে বেরোতে। বন্ধু সেই লাগছে বন্ধু, উঠে যা উঠে যা, আস্তে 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 দেখো, আটিনি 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 আটিনি। রাস্তা যদি না চেনা হয় সেক্ষেত্রে ভুল হতেই পারে। আমরা এক এক ঘন্টা ধরে একই জায়গায় গোল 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 করে অনেক ঘুরছি খালি। ঠিক বাস লোড লোক সিটের বাস বাহান্ন জন বরযাত্রী, আর একটা বরের কার হচ্ছে হারাই গেছে। বরের কার একদিকে গেছে, আমরা একদিকে গেছি। অবশেষে আমরা কি ঘাট আবেদের ঘাটে এসে পৌঁছালাম। সকাল নয়টায় বেরোইছি, বারো একটা, চার ঘন্টা ঢাকায় পৌঁছানো সম্ভব।
হ্যাঁ, এতক্ষণ ঢাকা পৌঁছাবো।
আমরা এখন ইন্ডিয়ান বর্ডারের কাছে।
তোমার হাতে কি?
বাঁচতে এটা আর বললো না গো, হাটে যাই।
ভাইয়ের ছেলের তো আমরা এখন ঘাটে মানে হাঁটছি, সামনে এই যে নদী, এই নদীটা পার করে যাইতে হবে।
নৌকা রেডি,
এখানে নৌকা হচ্ছে একদম বুকিং করা রয়েছে।
নৌকা রেডি, এখন খালি উঠতে হবে।
এই ঘাটে আসার পরে একটা চরম একটা জিনিস দেখলাম, মাঝখানে একটা এরকম কি যেন তৈরি করছিল। তো আমরা এখন নদীর মাঝ দিয়ে চলে আসছি মনে হচ্ছে। বলতো এটা
অসাধারণ, অসাধারণ জায়গা।
Titanic scene. আমরা এখানে কিছু ফটোশুট করলাম, অসম্ভব সুন্দর চারপাশে একদম। এটা হচ্ছে পদ্মা নদী, তাই না? পানি পানি কিন্তু প্রচুর, অনেক সুন্দর একটা সিনারি করছে, মনে হয় ঘাট কর্তৃক তৈরি করা। এদিকে এখন রওনা করতে হবে, চল্লিশ মিনিট টাইম লাগবে। এখন সবাই এই যে গরমে আর না টিকতে পেরে এই যে মোজো কিনলাম, মানে কেনার সাথে সাথে ধরেন দশ বারো জন দাও ভাই আমাকে একটু দাও। হচ্ছে আমরা ঘাটে বসে আছি, এদিকে আবার দেখি মাছের নৌকা আসছে। এই যে মাছের নৌকা যাচ্ছে, যে এখানে মাছের দাম কম, তো দেখছে কি মাছ বিক্রি করছে এনারা।
কি বলছে?
কিন্তু মাছের নাম জানি না আমি। হ্যাঁ পুঁটি মাছ, এটা পুঁটি মাছ বলে। এটা কি মাছ দাদা? কাতল।
এই তুই পরে ওঠ, তুই পরে ওঠ, এই নৌকা ডুবি যাবে। ভাই ওই সাইডে যাইছ তো, তুমি তো সাঁতার পারো না, যদি ডুবি। চলো
আসতে সবাই এদিকে আসতে হয়েছে। অনেক রোদ,
হেভি
আল্লাহর অশেষ নিয়ামত, আমরা একটা ছাতি পাই।
কার সাথে জানি না। ভাই নাক ভাই এদিকে এসো।
বর আসছে, বর আসছে।
ওই যে বর, বড় ভাই বন্ধু সবাই একসাথে বেশি মানে মজা করা যায়, আসলে মজা। এই যে আমার বন্ধু চলে এসেছে, বর টাকা নেই বর টুপি নিয়ে আয় বরের। জার্নি করছি সত্যি কথা,
ইয়ো ইয়ো এই মজা,
বরযাত্রী নৌকাতে। ও সেই লাগে, সেই ওয়েদার মারাত্মক, মানে বাতাস আছে আর হচ্ছে রোদ, রোদটা কি তেমন লাগছে না।
ওয়েদারটা মারাত্মক।
হ্যাঁ তো এবার নৌকা ছেড়ে দিয়েছে, এখন আমরা রওনা হলাম। ভাই তোমাকে তো নিগ্রো লাগছে ভাই, আমরা বরের সাথে আছি সেই না।
অনেক হ্যাপি আমরা।
এটা কিছু বলো।
আমাদের ঘটনা হচ্ছে আকাশে
মানে নৌকাতে লোড, কিছু যাত্রীও আছে, এক্সট্রা যাত্রী। এইটা হচ্ছে চর। তো পরিমাণ গরম, শেরওয়ানির পরে অনেক গরম, কিন্তু শেরওয়ানি মাথায় উঠে গেছে, চাঙে উঠে গেছে। এখানে মনে হয় পানি কম ভাই। দিক দিয়ে এই ইন্ডিয়ান বর্ডার বাংলা বান্দা বাজার যাওয়া যায়। বাংলা আমার নায়ক ভাই তো রোদে কালো হয়ে গেছি। সাবাস, দেখতে পাচ্ছেন হয়তো বা এখানে কত সুন্দর বাড়ি। আমরা পৌঁছাই গেছি অনেক কষ্টের মধ্যে, তো সব দৌড়াচ্ছে সব। এই যে এই পাশে দাঁড়ায় আছে সব উৎসুক জনতার ভিড়, ওই পাশে মানে কি এ ভাই কাদা দেখিস, কাদা কাদা। এই যে এ গেট ধরছে নাকি? গেট গেট গেটে টেবিল করছি আর কই কি গো ভাই, সর্বত নাই তো গেট।
আমরা আমরা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গেট গেট ভাঙচুর। ওই
চলে মজাই আলাদা।
ওরে ভাই আমরা বরযাত্রী না ভাই,
আমরা না
ভাই ওরে ভাই
রকির বাস বাস দেবে।
আই রে গেট বড় গেট নাই, বড় গেট নাই, গেট মাঠ আরে ভাই।
কি গো
একটা পরিবেশ।
আসতে বড় আসতে বড় আসতে।
এটাই বড়, এটাই বড়।
ওরে ভাই, সাতটা গেট, সাতটা গেট আমরা সাতটা গেট, সাতটা গেট আমরা পার করে এসেছি। এটাই হচ্ছে, এটা ফাইনাল গেট।
হ্যাঁ বয় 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 সুলতান বয় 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 চেয়ারম্যান নে।
ওয়ালাইকুম আসসালাম।
ছয়টা থেকে সাতটা গেট এরকম ধরছে, গ্রামের বিয়েতে এরকমই হয়। বর চলে এসছে, এবার ধরছে সব দুলা ভাইরা। ভিতরে চলো ভাই, এখানে থেকে লাভ নাই, ঢুকে যা। এই গেট, এই গেটে দেখা যাক কি হয়।
মেকআপ করাটা আগে মাত্র। না না, আমি হিট করবো আগে।
এই বরকে বাতাস করো, বাতাস। বোম। এটা একটু দ্রুত করে নেন।
ট্রান্সফার করে দিবা যায়নি
দাঁড়াও ভাই, প্যাকেট। খাবার টেবিলে বসে গেছে, বর আসছে। তো এখানে অতিরিক্ত গরম,
খুবই গরম ভাই।
যাও যাও যাও, তোমার আসনে বসো। বন্ধু প্রথমেই দিয়েছে নাস্তা, তো নাস্তা এদিকে চাষ হয় মনে হয়।
ঠিক আছে।
কি রে, তোকে দিল না?
তুমি কি গোলাপ জল নাকি এটা? এমনি হ্যাঁ, তো পানি ঠান্ডা হবে না।
সাকিব, ছবি যদি ক্লিয়ার না হয়েছে আমি
হুম শ্বশুর মানে কি আব্বাই তো।
ভালো করে শোনো, আমরা যে চাচা।
হ্যাঁ রক্ত শ্বশুর হচ্ছে সাগর ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক বলিস।
হ্যাঁ, এ সাগর,
কোনে ভাই?
সাগর কো? হ্যাঁ সাগর।
ভালো করে খুঁজে দেখ।
আচ্ছা নৌকা কোনে? নৌকার কাছে যেতে হবে না।
বাপটা তো এটার মতো লম্বা না, হুম রকের মতো। ভাই আশপাশে ঘোরা নে ভাই, আমরাও আছি ভাই, বিয়েতে আমরাও আছি।
একটা মারিছি, হ্যাঁ খালি তুমি বস ছবি নিয়ে যা ভোগ দেখাবা।
ওই পারে যাই, ওই পারে যাই নিশ্চয়ই।
ও দুলু ভাই, আমি ফাঁকিত গেলাম। ও দুলু ভাই, আমি কিন্তু ফাঁকিত গেলাম।
এই আমার এখন বাংলাদেশ বিএনপির এখন
বেরো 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 বেরো।
ওইখান না আমি। এ মমিন ভাই কই? ফোন ফোন দিন নৌকায়।
কে লোক নাই ঘাটে?
সবকিছু তো একটা সমাধানের লাইন আছে ওইটি।
সবাই বেরোয় গেছে।
লোক আছে কিনা দেখেন না। দেখে ছিল তো আমার বোন ওখানে নিয়ে, বোন ওখানে নিয়ে খাই।
এই সাকিব, এইটা এখন গেল, জীবন গেল কোনে?
হুম,
ভাই
এখান থেকে ভিডিও না করলে দিকটা ভিডিও করা যাবে না।
এইদিকে আমরা হচ্ছে বর এবং বউকে নিয়ে বেরিয়ে আসছি। তো এখানে এসে নৌকা নাই, নৌকাকে ফোন দেওয়া হয়েছে, নৌকার মাঝিকে আসছে। আর এদিকে একমাত্র যাতায়াত ব্যবস্থা হচ্ছে নৌকা, কোনো বাস বা অন্য কিছু ইয়ে নাই, যানবাহন নাই। এখানে মেইনই হচ্ছে নৌকা। কারণ কি, এই যে চারদিকে নদী, এটা একটা চর, তো চর এলাকা, চিলমারির চর বলে একে।
সূর্যটা কিন্তু অনেক সুন্দর লাগছে,
হ্যাঁ অনেক সুন্দর।
জোস।
আর এই যে নদী, এই দিক দিয়ে আমরা আসছিলাম। তো এখন ট্রলার আসবে, তারপরে যাব। কিন্তু নৌকা চলে আসছে, এখন আমরা রওনা দেবো ইনশাল্লাহ। এই তো সবাই উঠে পড়েছে, বর আর বউ নৌকার যে ছোট একটি ঘর, ওই ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। এই ফার্স্ট আমি নৌকায় বরযাত্রী, নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে আমাদের।
এই তো আমরা বাসার দিকে রওনা দিয়েছি, এরপর আবার বাসে উঠবো। আজকে একটা নতুন একটা অভিজ্ঞতা হলো, যা বলার ভাষা নাই।